আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের আপডেট গ্রীন জাতের হাইব্রিড পেঁপের জমিতে। আসলে এই জাতটি কিন্তু মানে কাঁচা ফল বা সবজি হিসেবে বিক্রি করার জন্য যে পেঁপে উৎপাদন করে থাকেন আপনারা, এটার জন্য খুবই উপযোগী। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি কিন্তু ভাইরাস ফ্রি, মানে খুব কম পরিচর্যায় চাষ করা যায়। আমরা যে বাগানটাতে অবস্থান করতেছি এটা কিন্তু মে মাসের দিকে চারা রোপণ করা হয়েছিল। মোটামুটি আজকে সত্তর পঁচাত্তর দিন বয়সের যে গাছের যে গ্রোথ, আপনি এইরকম গ্রোথ কিন্তু অন্যান্য জাতে পাবেন না, এত দ্রুত বড় হয় না। আর প্রত্যেকটা গাছই প্রায় সম আকৃতির রয়েছে। তো এই ধরনের নিত্য নতুন আপডেট যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো চাষ করুন এবং আধুনিক কৃষিতে এগিয়ে থাকুন। আপনার যে কোনো সবজি চারা সহ সকল প্রকার কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের হটলাইন নাম্বারটিতে যোগাযোগ করুন এবং Update Agriculture চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের আপডেট গ্রীন জাতের হাইব্রিড পেঁপের জমিতে। আসলে এই জাতটি কিন্তু মানে কাঁচা ফল বা সবজি হিসেবে বিক্রি করার জন্য যে পেঁপে উৎপাদন করে থাকেন আপনারা, এটার জন্য খুবই উপযোগী। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি কিন্তু ভাইরাস ফ্রি, মানে খুব কম পরিচর্যায় চাষ করা যায়। আমরা যে বাগানটাতে অবস্থান করতেছি এটা কিন্তু মে মাসের দিকে চারা রোপণ করা হয়েছিল। মোটামুটি আজকে সত্তর পঁচাত্তর দিন বয়সের যে গাছের যে গ্রোথ, আপনি এইরকম গ্রোথ কিন্তু অন্যান্য জাতে পাবেন না, এত দ্রুত বড় হয় না। আর প্রত্যেকটা গাছই প্রায় সম আকৃতির রয়েছে। তো এই ধরনের নিত্য নতুন আপডেট যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো চাষ করুন এবং আধুনিক কৃষিতে এগিয়ে থাকুন। আপনার যে কোনো সবজি চারা সহ সকল প্রকার কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের হটলাইন নাম্বারটিতে যোগাযোগ করুন এবং Update Agriculture চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।